আমাদের সুন্দর কেরিয়ার বাদ দিয়ে যখন আমরা আজকে
যতক্ষণ আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত চলবে।
পথে দেখে যখন রাজপথ থেকে যখন স্বৈরাচারকে বিদায় করেছি, তার পরবর্তীতে যখন আমরা পরিচয়হীনতায় ভুগছি, দলীয় পরিচয় পরিচয়হীনতায় আমরা ভুগছি, তখন আমাদের দেয়ালে পিঠ থেকে গিয়ে আমরা আজকে এই কাফন মিছিল, এই কাফনের কাপড় গায়ে দিতে বাধ্য হয়েছি। কারণ সামাজিকভাবে লাঞ্ছনা, পারিবারিকভাবে বিচ্ছিন্নতা, এটা একটি মানুষের জীবনে দুর্বিষহ ডেকে নিয়ে আসে, যার প্রতিফলে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। আমরা আমাদের দলের হাইকমান্ডের কাছে, আমরা ছাত্র বিষয়ক সম্পাদক, আমরা ওনার কাছে আমরা আমাদের দাবি নিয়ে আসছি এবং দেশনায়ক তারেক রহমান আমাদের একমাত্র সাংগঠনিক অভিভাবক, আমরা ওনার কাছে ওনার কান পর্যন্ত যেন আমাদের আর্জি পৌঁছায় এবং উনি যেন আমাদের বিষয়ে, উনি বলেছিলেন মিছিলের শেষ সিলেটীয় পরিচয় পাবে, কেউ পরিচয়ের বাইরে থাকবে না। তাহলে আমরা এত বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আমাদের সুন্দর কেরিয়ার বাদ দিয়ে যখন আমরা আজকে কাফন পরে আমাদের দাবি নিয়ে আমাদের একটি পরিচয়, দলীয় পরিচয়ের জন্য আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমাদের আর উঠার সময় নেই, যার কারণে আমরা আজকে এখানে অনশনে বসেছি। আমরা চাই দল, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের নীতি নির্ধারক আমাদেরকে নিয়ে ভাবুক, কারণ সামনে আসছে একটি নির্বাচন, আগামীতে এই নির্বাচনে আমাদের ভূমিকা থাকা উচিত, কারণ আমরাই এই দেশ বদলের রূপ ধারণ করতে পারি। যেহেতু আমরা স্বৈরাচার বিতাড়িত করেছি, আমরা হামলা মামলার শিকার হয়েছি, আমরা জেল খেটেছি, আমরা ছাত্রলীগ দ্বারা অনেকেই অসংখ্যবার নির্যাতিত হয়েছি, সেহেতু আমাদের দাবিটা যৌক্তিক আমি মনে করি।
কতক্ষণ ধরে চলবে সেটা তো আমরা জানি না, যতক্ষণ আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত চলবে। যোগ্যতার ব্যাপারটা কি দেখেন, সবাই আসলে সবাই তো সব প্রত্যাশিত থাকে, সবাই আসলে সবটা দেওয়া তো সম্ভব হয় না, এখানে সবাই যোগ্যতা রাখে। আমি মুন্নি ইসলাম, প্রাইভেট ইউনিভার্সিটির ভাইস প্রেসিডেন্ট। আমি দীর্ঘ সাত বছর যাবত আছি প্রাইভেট ইউনিভার্সিটির ভাইস প্রেসিডেন্ট। দিতে পারিনি তারা দিতে পারেনি, তারা ব্যর্থ। আমরা আমাদের দাবি আদায় করেই যাব। আর অনশন কতক্ষণের জন্য, আমরা যেহেতু দূর সময় ছিলাম, তার মানে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমরা আমাদের দাবি না আদায়
দায়ী দেওয়ার এখানে দায়ী বিষয়টা না, মানে হয়তো তারা আন্তরিক না আমাদের বিষয়ে, মানে যদি দায় বলেন সেটা হতে পারে, যদি বলেন আন্তরিকতার ঘাটতি আছে তাও হতে পারে। হয়তো আজকে তারা আমাদের বিষয়ে আন্তরিক না, যার কারণেই আমরা এই বর্তমান কমিটি থেকে পিছিয়ে রয়েছি।
আচ্ছা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বা সিনিয়র নেতাদের সঙ্গে কি এই বিষয়ে আপনাদের কোনো আলোচনা হয়েছে?
আমরা আমরা আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সাহেবের কাছে আমরা আমাদের লিখিত আমাদের দাবি এবং অভিযোগগুলো প্রতিস্থাপন করেছিলাম আরো প্রায় এখন থেকে আঠারো মাস পূর্বে। তো উনি এটা আমাদের দেশনায়ক তারেক রহমান বরাবর পৌঁছানোর বার্তা ছিল। তো সেই হিসেবেই এছাড়াও আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাইয়ের কাছে আমরা গিয়েছিলাম। এছাড়াও দলের স্থায়ী কমিটির কিছু সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমরা গিয়েছিলাম, যিনারা আমাদেরকে আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাইয়ের কাছেই ওনার সাথে যোগাযোগ করার জন্যই বলেন। তো আমরা অনেকের কাছে গিয়েছি, কিন্তু দীর্ঘ দুঃখজনক বিষয় হচ্ছে প্রায় আঠারো মাস এই কমিটির আংশিকের মেয়াদ হতে চললো, আর প্রায় দুই বছর হতে আরো তিন চার মাস বাকি আছে প্রায় আপনার এই কমিটির মেয়াদ শেষের দিকে। তো এই পর্যায়ে দাঁড়িয়েও আমাদের এই কমিটি পূর্ণাঙ্গ হয় না।
আপনাদের আজকের যে